সাভারের রানা প্লাজা ধসের এক যুগ আজ। 2013 সালের এই দিনে আটতলা ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়ে প্রাণ হারান 1136 জন শ্রমিক। আহত পঙ্গু হন প্রায় 2000 জন। মর্মান্তিক এই ঘটনার এক যুগ পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি বিচার কাজ। 3 বছর আগে শুরু হওয়া স্বাক্ষর 5 ভাগের এক ভাগও শেষ হয়নি। কবে নাগাদ শেষ হবে তাও বলতে পারছে না সংশ্লিষ্টরা। ক্ষতিগ্রস্ত ও আহত শ্রমিকদের পুনর্বাসন সহ দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন স্বজন ও শ্রমিক সংগঠনগুলো। এদিকে দিবসটি উপলক্ষে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে।
বিষয়, বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি সেই শ্রমিকেরা, সেই শ্রমিকেরা নিরাপদে তাদের কর্মস্থলে তাদের শ্রম জীবনকে অতিবাহিত করতে পারবেন, এই নিশ্চয়তাটুকুও আমাদের সরকার এখন পর্যন্ত নিশ্চিত করতে পারে নাই। দুর্ভাগ্যের বিষয় হলো, বাংলাদেশে রানা প্লাজার মতো যে দুর্বিষহ ঘটনা ঘটেছে, এই ঘটনা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীতে শ্রম বিপর্যয়ের যতগুলো উদাহরণ আছে, সেই উদাহরণগুলোর মধ্যে সব থেকে বিভৎসতম উদাহরণ হিসেবে পৃথিবীর ইতিহাসে স্থান করে নিয়েছে। কিন্তু তারপরেও বাংলাদেশের শ্রমিকদের নিরাপদ কর্মস্থল এখনো পর্যন্ত নিশ্চিত করা সম্ভব হয়ে ওঠে নাই।